পুতুল ছোটদের খেলনা, কিন্তু ইতিহাস বলেছে সব পুতুল নির্দোষ নয়। কিছু কিছু পুতুল আছে যেগুলো দেখলে মনে হয় ওগুলো যেন চুপচাপ তাকিয়ে আছে, তোমার প্রতিটা নড়াচড়া লক্ষ্য করছে। আজ গোপন.কমের এই ভিডিওতে জানবো এমন তিনটি বাস্তব পুতুলের গল্প, যেগুলো নিয়ে এখনো গবেষকরা বিভ্রান্ত। কেউ বলে এগুলো অভিশপ্ত, আবার কেউ বলে এগুলো শুধু অদ্ভুত কাকতালীয় ঘটনা। কিন্তু গল্পগুলো শুনলে তুমিও বুঝতে পারবে সত্যটা হয়তো আমাদের কল্পনার থেকেও বেশি রহস্যময়। তাহলে চলো ভিডিও শুরু করা যাক।
GoponDotCom।
প্রথম পুতুল অ্যানাবেলা নয়, সত্য ঘটনাভিত্তিক রিগিডি ডল। প্রথমে আসি এক পুরনো কাপড়ের পুতুলে। দেখতে একদম সাধারণ, নরম তুলো ভর্তি আর মুখে ছোট্ট হাসি। কিন্তু এটাই সেই পুতুল যার গল্প পরে হলিউডে পুরো বিকৃত করে অ্যানাবেলা বানানো হয়। সবচেয়ে মজার বিষয়, সিনেমার ভয়ঙ্কর ডিজাইন করা পুতুল নয়, বাস্তব পুতুলটি দেখতে ছিল একেবারে নিরীহ। 1970 সালে এক নার্সিং শিক্ষার্থী তার জন্মদিনে মায়ের কাছ থেকে এই পুতুলটি উপহার পায়। শুরুতে সবকিছু স্বাভাবিক, কিন্তু কয়েকদিন পর তারা লক্ষ্য করে পুতুলটি কখনো বিছানায় নেই, ঘরের অন্য পাশে দাঁড়ানো আছে, কখনো দরজার কাছে, আবার কখনো চেয়ারের উপর। তারা ভেবেছিল মজা করে কেউ নাড়াচাড়া করেছে পুতুলটি। একদিন তারা বাসায় ফিরে দেখে ঘরের দরজা ভিতর থেকে লক, কিন্তু ভিতরে কেউ নেই। আর পুতুলটা বসে আছে চেয়ারের একেবারে কোনায়, যেন কেউ ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিল। ঘটনার ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। গবেষকরা বলেছেন পুতুলের অবস্থান বদলানো হয়তো মানুষের ভুল ধারণা অথবা জানালার বাতাস। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঘর লক ছিল ভিতর থেকে, তাহলে বাতাস ঢুকলো কিভাবে? এই রহস্য আজও অমীমাংসিতই রয়ে গেছে। দ্বিতীয় পুতুল, নাম মোকি ডল। এবার আসি এমন এক পুতুলের কাছে যার সম্পর্কে আলাস্কার স্থানীয় মানুষ এখনো খুব কম কথা বলে।
ফিশ স্কিন দিয়ে তৈরি মকি ডল। পুরনো আলাঙ্কান উপজাতিরা বিশ্বাস করত শিশুরা রাতের অন্ধকারে খারাপ আত্মার নজরে পড়তে পারে, তাই শিশুকে রক্ষা করার জন্য বানানো হতো মকি ডল। পুতুলটা খারাপ ছিল না, বরং সুরক্ষার প্রতীক। কিন্তু সমস্যা শুরু হয় বহু বছর পর থেকে, যখন কিছু সংগ্রাহক এই পুতুলগুলো জাদুঘর বা ব্যক্তিগত সংগ্রহে নেয়। মজার ব্যাপার হলো, যে ঘরে পুতুলটি রাখা হতো সেই ঘরের মালিকরা বারবার বলতো রাতে ছোট ছোট টুকটুক পায়ের শব্দ শোনা যায়, আবার কখনো পুতুলের জায়গা বদলে যেত। জাদুঘরের কর্মীরা বলেছে হয়তো তাপমাত্রার কারণে পুতুল নড়েছে, অথবা মানুষ ভুলে অন্য কোথাও রেখে দিয়েছে। কিন্তু তারপর তারা নিরাপত্তা ক্যামেরা বসায়। অনেক রাতেও ক্যামেরায় কিছু ধরা পড়ে না, কিন্তু পরের দিন দেখা যায় পুতুলের হাত সামান্য অন্যদিকে ঘুরে আছে। এই গল্পের কোনো অংশই আতঙ্ক ছড়ানোর জন্য তৈরি না। স্থানীয় মানুষের মুখেই এই গল্প প্রচলিত। তারা বলে, মুকি কাউকে ক্ষতি করে না, শুধু সে চোখ খোলা রাখে যাতে তার আশেপাশের মানুষ নিরাপদে থাকে। শুনতে অদ্ভুত লাগলেও এটাই তাদের বিশ্বাস। তৃতীয় পুতুল, নাম হ্যারোল্ড। এবার আসি এমন এক পুতুলের গল্পে যা সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি আলোচিত হয়েছিল। পুতুলটির নাম হ্যারোল্ড। 2000 সালের দিকে এটি অনলাইনে নিলামে ওঠে। বিক্রেতা লিখেছিল, পুতুলটি নড়াচড়া করে, বাড়িতে অদ্ভুত শব্দ হয়, আমি ভয় পাচ্ছি, এটা দ্রুত বিক্রি করতে চাই। অনেকে মনে করেছিল এটা কেবল অ্যাটেনশন সিকিং স্ক্যাম, কিন্তু হ্যারোল্ড কিনে নেওয়ার পর নতুন মালিকরা একটাই জিনিস বলেছে, এটা প্রত্যেক বাড়িতে গিয়ে আলাদা আলাদা অদ্ভুত সমস্যা তৈরি করে। কেউ বলেছে ঘরে থাকলে মনে হয় কেউ ধীরে ধীরে হাঁটছে, আবার কেউ বলেছে রাতে বুকের উপরে ভারী কিছু রাখা আছে এমন অনুভূতি হয়। গবেষকদের মতে এগুলো সবই মানুষের ভয়, অন্ধবিশ্বাস, মানসিক হলিউশন। হ্যারোল্ডের এখনকার মালিক বলেন, পুতুলটি শুধু পুরনো এবং ভাঙা, আমরা নিজেরাই গল্পকে ভয়ঙ্কর করে তুলেছি। মজার বিষয়, সকল অভিজ্ঞতা ভিন্ন, কিন্তু সবাই একটাই জিনিস বলে, পুতুলটির চোখ যেন সবসময় ফোকাস করা, যেখানেই রাখো অদ্ভুতভাবে সেখানে তাকিয়ে থাকে। এটা বিজ্ঞান সহজেই ব্যাখ্যা করতে পারে। মানুষের চোখ মনোযোগ ধরে রাখতে প্যাটার্ন খোঁজে, যে কারণে মনে হয় যেন পুতুলটি তার দিকেই তাকিয়ে আছে, কিন্তু রহস্যময় অনুভূতিগুলো ঠিকই থেকে যায়।
ওয়েল, দেখতেই পাচ্ছ সব পুতুলই নিরীহ না, আর সব গল্পই শুধু গল্প নয়। কখনো কখনো একটা সাধারণ খেলনাও মানুষের মনে এমন একটা অদ্ভুত অনুভূতি তৈরি করে যা ব্যাখ্যা বিজ্ঞানেও সম্ভব না। এগুলো কি সত্যি অভিশপ্ত, নাকি এগুলোকে ঘিরেই আমরা নিজেরাই ভয়ের গল্প বানিয়ে ফেলেছি? তোমার কি মনে হয়? নিচে কমেন্টে জানাতে ভুলবে না। আর এমন বাস্তব রহস্য আর ভয়ঙ্কর অদ্ভুত ঘটনা জানতে সাবস্ক্রাইব করো GoponDotCom। আজ এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে একটা নতুন রহস্য নিয়ে। ততক্ষণ সাবধানে থেকো।